বিয়ে করাটা it's not big deal, কিন্তু বিয়ের পর খুশি থাকাটা it's a big challenge. কঠোর বাস্তবতার কাছে মানুষ দেখতে ভুলে যায় আর সম্পর্ক মধুরতা হারায়। যখনই আপনি কঠোর বাস্তবতার মাঝেও, শত ব্যস্ততার মাঝেও আপনার প্রিয় মানুষটাকে সময় দেওয়া ট্রাই করবেন, আপনার প্রিয় মানুষটার কথা আপনি মনে রাখবেন, তখনই দেখবেন আপনার সম্পর্ক মধুরতা খুঁজে পাবে। আর একটি সম্পর্ককে সুন্দরভাবে বয়ে নিয়ে যাওয়ার, সুন্দরভাবে রাখার মূল মন্ত্রই হচ্ছে কি জানেন? আপনি হাজার ব্যস্ত থাকেন না কেন, আপনার খুব বেশি কথা বলার দরকার নেই। মাঝে মাঝে টুকটাক তার খোঁজ খবর নেন, ছোটখাটো একটা মেসেজ সেন্ড করেন, সুন্দর মিষ্টি একটা মেসেজ দেন, দেখবেন যে আপনার সম্পর্ক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। ব্যস্ততা আসলে আমরা বলি না যে আমি ব্যস্ত ব্যস্ত, আসলে ব্যস্ততা বলে কিছুই হয় না। হ্যাঁ, ব্যস্ত মানুষ থাকে, কিন্তু হাজার ব্যস্ততার মাঝেও সে চাইলে জাস্ট একটু সময় তার প্রিয় মানুষটাকে দিতে পারে। এটা দিলে আহামরি কোনো কিছু ক্ষতি হয়ে যাবে ব্যাপারটা এমন না, সে চাইলেই পারে। কিন্তু আমরা আসলে দেই না। আমরা ভাবি যে আমি এখন ব্যস্ত আছি, কি দরকার, ফ্রি হয়ে তারপরে ওকে নক দিই, কিন্তু এটা ঠিক না। হাজার ব্যস্ততার মাঝেও তুমি একটু ছোট মেসেজ দাও। আবার যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে তাদের আরও তার প্রিয় মানুষটাকে বেশি সময় দেওয়া উচিত, কেননা একে তো সে তাকে কাছে পায় না, তাকে দেখতে পারে না, ছুতে পারে না, কিন্তু দূরে থাকতেও যদি সে তাকে সময় না দেয়, তার সাথে যদি কথা না বলে, তাহলে কি করে তার ভালোবাসাটা টিকে থাকবে? আমি মনে করি যাদের ভালোবাসার, যাদের মাঝে অনেক বেশি দূরত্ব, অনেকে আছে যারা প্রবাসে থাকেন, তাদের না আরও বেশি ভালোবাসা প্রকাশ করা উচিত। আমি মনে করি তাদের প্রতি সেকেন্ডে না হোক, প্রতি মিনিটে না হোক, প্রতি ঘন্টায় হলেও তাকে একবার বলা উচিত যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসি কথাটা আপনি যতবারই বলবেন দেখবেন ততই মানে নতুন লাগে, মনে হয় না যে এক কথা শুনতে আমার ভালো লাগতেছে না, ব্যাপারটা এমন কখনোই হবে না। এই কথাটা যারা আপনাকে সত্যি ভালোবাসে তারা আপনার আপনার কাছ থেকে বারবারই শুনতে চাইবে যে তুমি তাকে যে ভালোবাসো সেটা তুমি বলো। আপনার ভালোবাসার কথা আপনি আপনার প্রিয় মানুষটাকে যত বেশি প্রকাশ করবেন দেখবেন আপনার ভালোবাসা তত বেশি বাড়বে। ভালোবাসার কথা কখনো গোপন রাখতে নেই, এটা তো প্রকাশেরই জিনিস। আপনি যদি প্রকাশই না করেন তাহলে অপর পাশের যে ব্যক্তিটা আছে সে কি করে বুঝবে যে আপনি তাকে ভালোবাসেন? আর এখনকার যুগে সম্পর্ক ভাঙার একটাই কারণ, সেটা হচ্ছে ইগো। আমি তোমাকে ফোন, তুমি আমাকে ফোন দিচ্ছ না মানে আমিও তোমাকে ফোন দিব না, তুমি আমাকে টেক্সট দিচ্ছ না মানে আমিও তোমাকে টেক্সট দিব না, এরকম একটা ব্যাপার থাকে আমাদের মধ্যে। এটা ছেলে বা মেয়ে, এটা সবার মধ্যেই আছে। আমাদের মধ্যে এই জিনিসটা খুব কমন, আর এই জিনিসটার কারণে আমাদের মধ্যে বিচ্ছেদ জিনিসটা বেশি। আমরা কেউই মানে চাই না যে ও আমাকে বলতেছে না তার মানে আমি ওকে বলবো না, ব্যাপারটা এরকম না। তুমি একবার প্রকাশ করেই দেখোই না, যখনই তুমি প্রকাশ করবে তখন দেখবো অপর পাশে যে ব্যক্তিটা আছে সেও তার মনের কথাটা আর লুকায় রাখবে না, সেও তখন সেটা প্রকাশ করতে চাইবে। তো আমরা আসলে এই জিনিসগুলো করি না। আমাদের কাছে এখন ইগোটা এত বেশি বড় হয়ে গেছে যে আমরা আমাদের ভালোবাসার থেকেই ইগোটাকে বেশি প্রাধান্য দেই। এই কারণেই আমাদের লাস্ট মুহূর্তে আমরা ইগোকে জিতাইয়ে নিলেও আমাদের ভালোবাসাটাকে আমরা যদি হারাই নেই, কিন্তু দিন শেষে সেই আমরাই বেশি কষ্ট পাই। আর এখনকার যুগ এত বেশি আপডেট হয়ে গেছে যে আমরা আসলে এটা ভাবি, আসল কথা হচ্ছে এটা যে আমরা এটা ভাবি ও গেছে তো কি হয়েছে, ওর থেকে আরও বেটার অপশন আমার জন্য বসে আছে। আমরা এটা ভাবি না যে ওকে আমরা বেটার বানাই নেই যা, বা ও যেহেতু আমার জীবনে আসছে যেভাবেই হোক আমি ওর সাথে আমার সারা জীবনটা কাটাইতে চাই। আমরা এইটা মাথায় রাখি না। আমরা একটু ঝগড়া হইলে এটা এটা আনি আমাদের মাথায় যে ও চলে গেছে, ও যাবে, ও যাক, কোনো প্রবলেম নাই, ওর থেকে ভালো, ওর থেকে বেটার আমার জন্য আছে, আমি ওর থেকে ভালো কিছু ডিজার্ভ করি বা ওর থেকে ভালো কিছু আমি পাবো, আমার জন্য বসে আছে। এই জিনিসটা আসলে আমরা মনের মধ্যে গেঁথে রাখি, যেটার জন্য আমাদের সম্পর্কে বিচ্ছেদ জিনিসটা বেশি ঘটে। আমাদের একটা সম্পর্কে যাওয়ার আগে ভাবা উচিত যে ও আমার জন্য পারফেক্ট হবে কিনা, ও আমার জন্য বেটার কিনা, ওর থেকে বেটার কিছু আমার জন্য আছে কিনা। তখনই আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত যে যদি ওর জন্য আমার আমার লাইফে আরও বেটার কিছু থাকে তো আমার সেটাই ট্রাই করা উচিত। সম্পর্কে আসার পরে যদি আমি এটা চিন্তা করি যে ওর থেকে আমার জন্য বেটার কিছু আছে, ওর থেকে আমার জন্য বেটার কিছু আমি পাবো, তাহলে আপনি ওই সম্পর্কে কখনোই সুখী হইতে পারবেন না। কারণ আপনার মাথায় ওইটাই ঘুরবে যে ও আমার জন্য পারফেক্ট না, ওর থেকেও পারফেক্ট কিছু আমার জন্য অপেক্ষা করতেছে। তো এই চিন্তাটা যদি আপনার মাথার মধ্যে থাকে তো সরি, আপনার লাইফে কোনো দিন সুখ আসবে না, আপনি কোনো দিনও সুখী হইতে পারবেন না।